Hello friends, today I want to share a beautiful Teentaal Rela. বন্ধুরা, আমি আজ তিনতালের একটি রেলা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনাদের খুব ভালো লাগবে এবং হাতের কোয়ালিটি আপনার অনেক বেটার হয়ে যাবে এই ধরনের রেলা বাজালে। আমি ঘেড়ে নাগের ওপরে অনেক রেলা দিয়েছি, আজ একটি বিখ্যাত রেলা ঘেড়ে নাগ দিয়ে আগে শুনে নেওয়া যাক।
তো এই বোলবাণীগুলি কি আছে? ধা তেটে ঘেড়ে নাক ধিন্না ঘেড়ে নাক ধা তেটে ঘেড়ে নাক ধিন্না ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক তিন্না ঘেড়ে নাক ধা তেটে ঘেড়ে নাক ধিন্না ঘেড়ে নাক দা ধা তেটে টু ফিঙ্গার স্টাইল তেটে ধা তেটে ঘেড়ে নাগ ধা তেটে ঘেড়ে নাগ দিন্না। তবলায় থুন উইথ মায়া দিন্না ঘেড়ে নাগ ধা তেটে ঘেড়ে নাগ দিন্না ঘেড়ে নাগ ধা তেটে ঘেড়ে নাগ দিন্না ঘেড়ে নাগ তা তেটে কেড়ে নাক তিন্না কেড়ে নাক ঘেড়ে নাগ অ্যান্ড কেড়ে নাক দিন্না তিন্না দিন্না অ্যান্ড তিন্না ধা তেটে ঘেড়ে নাগ দিন্না ঘেড়ে নাগ ধা তেটে ঘেড়ে নাগ দিন্না ঘেড়ে নাগ তা তেটে কেড়ে নাক তিন্না কেড়ে নাক ধা তেটে ঘেড়ে নাগ দিন্না ঘেড়ে নাগ। You must be practice ঘেড়ে নাক and কেড়ে নাক more and more. ঘেড়ে নাগ ঘেড়ে নাগ ঘেড়ে নাগ ঘেড়ে নাগ কেড়ে নাক কেড়ে নাক কেড়ে নাক কেড়ে নাক ঘেড়ে নাগ ঘেড়ে নাগ ঘেড়ে নাগ কেড়ে নাক কেড়ে নাক কেড়ে নাক কেড়ে নাক ঘেড়ে নাগ ঘেড়ে নাগ ঘেড়ে নাগ ঘেড়ে নাগ কেড়ে নাক কেড়ে নাক। Practice more and more. দিন না ঘেড়ে নাক রিয়াজ করুন কেটে কেটে, প্র্যাকটিস পার্ট বাই পার্ট নিয়ে নিন। ধা তেটে ঘেড়ে নাক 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 তা নাক তা তেটে ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক, more and more within thirty minutes forty minutes. ধা তেটে ঘেড়ে নাক ধা তেটে ঘেড়ে নাক ধা তেটে ঘেড়ে নাক ধা তেটে ঘেড়ে নাক। তারপরে আস্তে আস্তে স্পিডটাকে বাড়ান। তা তেটে ঘেড়ে নাক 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 তা তা তেটে ঘেড়ে নাক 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 ঘেড়ে নাক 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 তা তেটে ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক দিন না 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 নাক তা তেটে ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক তা তেটে ঘেড়ে নাক দিন না ঘেড়ে নাক দিন না ঘেড়ে নাক দিন না ঘেড়ে নাক।
এইভাবে প্র্যাকটিস করে যান অনেক অনেক সময় ধরে, দেখবেন হাতের গতি অটোমেটিক্যালি চলে আসবে। যত ধীর গতিতে প্র্যাকটিস করবেন তত উপরে বাজাতে পারবেন। তো আজ ছিল এই পর্ব, খুব একটি মজাদার বান্দিশ। ধা তেটে ঘেড়ে নাগ দিন না ঘেড়ে নাগ, ধা তেটে ঘেড়ে নাগ দিন না ঘেড়ে নাগ, তা তেটে ঘেড়ে নাগ তিন না ঘেড়ে নাগ, ধা তেটে ঘেড়ে নাগ দিন না ঘেড়ে নাগ। তো বন্ধুরা, এই টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।